আমরা আগে ভাবতাম যে কে আমাদের মাঠের কী প্রয়োজন ছিল বিপদের মধ্যে আছি আমরা কে আমাদের মাঠের কী দরকার ছিল উঠতে হবে পাঁচশো বছর অন্য হাদিসে এসেছে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে ঘাম ঝরতে থাকবে আমল নামা বাম হাত কুলসিরাত মিজান কত সমস্যা কি প্রয়োজন ছিল কে আমাদের মাঠের যত দিন যাচ্ছে এবং যত বিশ্বকে চিনতে শিখেছি তত বুঝতে পারছি যে কে আমাদের মাঠ আছে বলেই কোনো জালেম জুলুম করে পার পাবে না ভাগ্য ভালো যে মাঠটা আছে এই কারণেই কোন দুনিয়াতে হবে না আপনি সবকিছু দুনিয়াতে ডিল করতে পারবেন যাই হোক হাক্কর মধ্যে বলা আছে আটজন ফেরেস্তা আরো সে আজিম টেনে নিয়ে আসবে কে মাঠে যে প্রসঙ্গে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আল্লাপাক এই কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে আরসের ছায়ায় ছায়া দিবেন খুশি হলেন না কেয়ামতের মাঠে আল্লাপাক সাত শ্রেণীর মানুষকে এই ছায়ায় ছায়া দিবেন আমরা কি তাদের অন্তর্ভুক্ত হতে চাই চান না এই হাদিসটা এসেছে সই বুখারির মধ্যে ছয়শ ষাট নম্বর হাদিস সই মুসলিমের মধ্যে হাদিসটা আছে

যেটা এই বিশ্বে খুঁজে পাওয়া খুব দুষ্কর কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠা করাটাও দুষ্কর ঠিক তো বলছেন কয়েকটা কথা আপনাদেরকে শোনাই যখন একটা কম একটা কমের জনগণ মাপে কম দেয় মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে এবং পণ্যকে মজুত করে মানুষকে কষ্ট দেয় আল্লাহবাক ওই কমের উপরে দুর্ভিক্ষ চাপিয়ে দেন অপরাধ কে করেছে এখানে শাসক না জনগণ নিজে ভালো হন নিজে ভালো হন সব ঠিক হয়ে যাবে যখন জনগণের মধ্যে অশ্লীলতা বেড়ে যায় বেহায়াপনা বেড়ে যায় বেপর বেড়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তখন এমন কিছু রোগ ব্যাধি পাঠান যেগুলো আগে ছিল না এই বেহায়াপনা কে করছে আমি না আপনি কেউ চাপিয়ে দিচ্ছে বেহায়াপনা বেপরটা চলছে কারা আমার মা বোনের তো আমরা কি আমাদের ঘরকে ঠিক করতে পেরেছি আল্লাহ হাফিজ তিনি একটা বই লিখেছেন এই বইটার মধ্যে একটা আয়াত এনেছেন সুরা মাইদের একটা আয়াত এই একটা আয়াত দিয়ে পুরো বইটা শেষ করেছেন হে তোমরা নিজেদের নফসের খবর নেওয়া আগে নিজের নফসকে আগে ঠিক করো নিজে পরিশুদ্ধ হও লা ইয়াদুররুকুম মানদাল্লাই তোমরা যদি হেদায়েতের উপরে থাকো তাহলে যারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে এরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না নিজে হতে হবে আগে তারপরে মানুষের দিকে আঙ্গুল তুলতে হবে আল্লাহ পাক আমার সবাইকে যার যার জায়গা থেকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুন এক নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ শাসক যার এই কথাটা মাথায় আসলেই আমার একজনের নাম মনে আসে তার নাম হচ্ছে ওমার ইবনুল তার নাম তো শুনেছেন কত নাম্বার খলিফা ছিলেন কত নাম্বার দুই নাম্বার কত বছর ইসলামিক শাসন চালিয়েছেন কত বছর বলেন বলেন দশ বছর এই দশ বছরে মুসলিমরা অর্ধবিশ্ব শাসন করেছেন একদম আফ্রিকা থেকে শুরু করে চায়না পর্যন্ত পুরো অর্ধবিশ্ব বিশ্ব মুসলিমদের নখদর্পণে ছিল ওমর আল্লাহ আনহু এই মাটির তখতে শুয়ে খেজুর খেজুর গাছের নিচে ঘুমিয়ে অর্ধবিশ্ব শাসন করেছে নেই ন্যায় বিচার কয়েকটা দেখাচ্ছি ইমামুন আদেলের বৈশিষ্ট্য তার ছেলে মতপান পান করেছিল শুনেছেন না ওমর আল্লাহ আহমানহুর ছেলে মত পান করেছে কাজী দৌড়া দিচ্ছে চল্লিশটা দৌড়া কাজী একটু আস্তে আস্তে দৌড়া দিচ্ছিল উমর আদিয়াল্লাহ এটা দেখে নিজের হাতে সেই চাবুক তুলে নিয়ে নিজে মারা শুরু করলেন চল্লিশটা দররা পার হওয়ার আগেই ছেলে স্পট ডেট এরপরে বাকি যে দররাগুলো ছিল এই দররাগুলো তিনি ছেলের কবর উপর মেরেছেন ইমামুন আদেল রাতের বেলা যাচ্ছেন বাচ্চার কান্নার শব্দ কি সমস্যা তোমাদের বাচ্চা খেতে পারে না বাসায় খাবার নাই তার মনটা হতবিহবল হয়ে পড়লো আমার রাষ্ট্রে খাবার নাই তিনি চলে গেলেন মদিনায় নিজের পিঠে আটার বস্তা ময়দার বস্তা নিয়ে ওই বুড়ি মায়ের বাসায় এসে রান্না করে খাইয়েছেন ইমামুন আদেল নাই পড়ান শাসক একজন বলেছিল আসসালাম রাজি আল্লাহ যে আনা আহমির হে আমিরুল মমিন আমি আপনার বোঝাটাকে বহন করছি আমাকে দিন আমাকে দিন তখন তিনি বলছেন হাল আংতা তাহমিল রুজরি অমাল কেয়ামা তুমি কি কেয়ামতের মাঠে আমার বোঝা বহন করবে এ হচ্ছে ইমামুন আদেল আবু বকর সিদ্দিক বিশাল দায়িত্ব পালন করার পরেও নামাজের পর কোথায় চলে উমর ফলো কোথায় যান প্রতিদিন যেতেন করছেন ফজরের পরে একদিন দেখলেন তিনি অনেক দূরে একটা পাহাড়ের গুহায় ঢুকে যাচ্ছেন তিনি সেখানে ঢুকলেন কিছুক্ষণ পর বের হলেন উমরদীল্লাহ খানহ তাকে এড়িয়ে সেই গুহায় ঢুকলেন দেখলেন সেখানে একটা অন্ধ বুড়ি বাস করে জিজ্ঞাসা করলেন আপনি কি জানেন আপনার কাছে কে আসে প্রতিদিন সেই বুড়ি বলেন না আমি তো জানি না আমার কাছে কে আসে প্রতিদিন সকালে শুধু এতটুকু জানি সে এসে আমার ঘরের সব কাজকর্ম করে দিয়ে তারপর চলে যায় সিদ্দিক কথা বলছে বলতে গেলে শেষ করতে পারবো না আমার টপিক অনেক লম্বা হয়ে যাবে এতটুকু শুনেন ন্যায় বিচার করার জন্য ইসলামী মানদণ্ড নয় একজন মানুষ যদি অমুসলিমও হয় সে ন্যায় বিচার করতে পারে যদি মনুষ্যত্ব থাকে একজন মানুষের যদি মনুষ্যত্ব থাকে সে মুসলিম না হয়েও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে দলিল নিবেন মক্কায় যখন সাহাবিদের উপর নির্যাতন করা হচ্ছে প্রথম কোথায় সাহাবিরা হিজরত করেছিলেন বলেন তো দেখি আবিসিনিয়ায় রাইট আবিসিনিয়া হচ্ছে ইরিত্রিয়া ইথিওপিয়া এই জায়গা এখানে একজন বাচ্চা ছিলেন তার নাম কি বাচ্চা বলতে পারবেন বাচ্চা নাজাশি রাইট বাচ্চা নাজাসি এই বাচ্চা ছিলেন একজন ক্রিস্টান সাহাবীদেরকে বলছেন তোমরা বাচ্চা নাজাসির রাষ্ট্রে চলে যাও তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সে কিন্তু মুসলিম না আমি কি বুঝাতে পারছি ভাই ন্যায় বিচার করার জন্য ইসলাম কবুল করতে হবে শর্ত নয় আপনি অমুসলিম হয়েও ন্যায় বিচার করতে পারেন আর ইসলাম তো ন্যায় বিচারের জাজল্যমান মানদণ্ড এটা তো অন্য বিষয় যাই হোক আমি লম্বা করছি না ছায়ায় ছায়া পাবে প্রথম শ্রেণীর মানুষ যারা ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছে আল্লাবাক আমাদের যে যেখানে দায়িত্বে আছে আমরা দোয়া করি মন থেকে আল্লাহবাক সবাইকে ন্যায় বিচার করা তৌফিক দান করে দুই নম্বর শ্রেণী যারা আরসের ছায়া ছায়া পাবে তারা হচ্ছে ওয়াসাবুন এমন যুবক এমন যুবক যে ব্যক্তি আল্লাহর ইবাদতে তার যৌবন কালকে কাটিয়ে দিয়েছে এই সুযোগটা কি আপনার সামনে নাই আমার সামনে নাই আল্লাহর জন্য জীবন কাটিয়ে দেন মানে কি আপনি কালিমা শিখবেন তাওহিদ শিখবেন শিরিক কাকে বলে শিখবেন সুন্নত বেদাত শিখবেন হালাল হারাম শিখবেন ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব শিখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন দিনের জ্ঞান অন্বেষণ করবেন কোরআন তেলাওয়াত করবেন নিয়মিত আল্লাহ জিকির আজগার করবেন হালাল একটা রিজিকের ব্যবস্থা করবেন আদর্শ একটা পরিবার করবেন এই তো আল্লাহকে আপনার কাছে বেশি কিছু চান যুব সমাজকে আল্লাহ পাক বলেছেন যে তারা যদি তাদের যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিতে পারে আল্লাহ পাক ছায়া ছায়া দিবেন ইনশাল আর আমাদের মাঠে যে পাঁচটা প্রশ্ন হবে এক্সট্রা পাঁচটা প্রশ্ন তার মধ্যে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তুমি তোমার যৌবন কাল কোন কাজে ব্যয় করেছিলে প্রশ্ন হবে ইন টোটাল আটটা কয়টা আটটা তিনটা প্রশ্ন কবরে আর পাঁচটা প্রশ্ন হাসরে আমরা মনে করি যে তিনটাই প্রশ্ন হবে হয়তো বা প্রশ্ন হবে আটটা তিনটা কবরে পাঁচটা হাসরে কবরের তিনটা আপনারা জানেন মান রব্বুক যদি কেউ দুনিয়াতে আল্লাহ সাথে শিরিক করে থাকে সে উত্তর দিতে পারবে না যদি তবা না করে মারা যায় ম্যাদিনুক যদি ইসলামকে ঠাট্টা হাসি তামাশার ছলে গ্রহণ করে তাহলে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না মান নাবিউক নবীর সুন্না মতো না চললে এই উত্তর দিতে পারবে না এর পরে হাসরের মাঠে গিয়ে প্রথম প্রশ্ন তোমার সারা জীবন কোন কাজে ব্যয় করেছ যদি সারাটা জীবন আমরা কোরআন সুন্না মতো চলি ইনশাআল্লাহ উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ দ্বিতীয় প্রশ্ন সারা যৌবন কোন কাজে ব্যয় করেছ স্পেশালি যৌবন সম্পর্কে প্রশ্ন আর এই যৌবন আল্লাহর পথে মিলিয়ে দিলে পরে আপনি ছায়া ছায়া পাবেন ইচ্ছা তিন নাম্বার প্রশ্ন হবে সম্পদ কোন পথে উপার্জন করেছ কোন পথে ব্যয় করেছ কোন পথে উপার্জন করেছ প্রশ্ন নাম্বার তিন আর কোন পথে ব্যয় করেছ প্রশ্ন নাম্বার চার আর পাঁচ নাম্বার হচ্ছে ইল অনুযায়ী আমল করেছিলে না জানা অনুযায়ী আমল করেছ কিনা এটা পাঁচ নাম্বার প্রশ্ন এই পাঁচটা হচ্ছে হাসরের মাঠের স্পেশাল প্রশ্ন যার মধ্যে দুই নাম্বারটা হচ্ছে যৌবন কাল সম্পর্কে তোমার যৌবন কোন কাজে ব্যয় করেছ প্রিয় ভাইয়েরা যৌবন কালে প্রথম নাসিহাত করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাই আল্লাহর আসতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নামাজটাকে ছাড়েন না আর যাই করেন নামাজটা ছাড়েন না নামাজ আপনাকে অন্য সমস্ত পাপ থেকে দূরে রাখবে ইনশা আল্লাহ তে